ইউরোপের মলদোভাতে যেতে চাইলে কি কি কাজ শিখলে জব নিশ্চিত? আপনি যদি বাংলাদেশের অথবা অন্য কোনো দেশ থেকে ভিডিও দেখেন তাহলে আপনার উচিত হবে শেষ পর্যন্ত দেখে যাওয়া। মলদোভা দেশটা অনেক বেশি আনকমন। এটি কিন্তু ইস্টার্ন ইউরোপে অবস্থিত বেশ ছোট একটি দেশ, কিন্তু বেশ সম্ভাবনাময়ী একটি দেশ। মলদোভা যেতে চাইলে এই দুটো কাজ শিখলে আপনি কাজ পাবেন অবশ্যই। প্রথমত থাকবে হচ্ছে গার্মেন্টস বা টেক্সটাইলের যে কাজ, অর্থাৎ সেলাই মেশিন রিলেটেড যে কাজগুলো আছে সেগুলো শিখলে ইনশাল্লাহ আপনার জব হয়ে যাবে। কিন্তু কেন শেখা উচিত? মলদোভাতে সবচেয়ে বেশি জব বা ভিসা হয় গার্মেন্টস সেক্টরে, কারণ তাদের এই সেক্টরে লোকবলের অনেক বেশি অভাব। কারণ ইউরোপের মানুষজন এইসব জব করতে চায় না, তারা বেশিরভাগই কর্পোরেট প্রিফার করে, অথবা অনেকে কাজও জানে না। যারা একটু ভালো সেলাই করতে পারে, সেটা ছেলে হইতে পারে অথবা মেয়ে, তারা কিন্তু খুব দ্রুতই জব পাবে। তবে নতুনদের তুলনায় অভিজ্ঞদের বেতন একটু বেশি হবে এবং স্টেবল কাজ, মানে খুব একটা চেঞ্জ হবে অথবা ChatGPT AI চলে এসে আপনাদের জব নিয়ে যাবে এরকম সম্ভাবনা কিন্তু একদম কম। গার্মেন্টসে মেইনলি হচ্ছে সেলাইয়ের কাজটাকে তারা প্রাধান্য দিয়ে থাকে আর কি, যেটা আমরা বাংলাদেশে বিভিন্ন টেক্সটাইল কোম্পানিতে আমরা দেখে থাকি। সেকেন্ডে যে কাজটার কথা আপনাদের বলবো সেটা হচ্ছে ওয়্যারহাউস অথবা লজিস্টিকের কাজ, অর্থাৎ পিকার, প্যাকার, স্ক্যানার অপারেটর, মানে আপনি মাল রিসিভ করবেন অথবা প্যাক করবেন অথবা স্ক্যান করবেন, এটার কাজ একটু বেশি। এর আগেও বলেছি কেন এই কাজগুলোর ডিমান্ড কেন বেশি, কারণ ইউরোপের মানুষজন এসব করতে চায় না। কেন শিখবেন? প্রায় ইউরোপের সব দেশে ওয়্যারহাউসের কাজের চাহিদা অনেক বেশি, মলদোভাও তার মধ্যে। এই কাজে ভাষার প্রয়োজনীয়তা কম, কাজ শিখলেই চলে। কারণ হচ্ছে এই জিনিসগুলোতে আসলে আপনাকে বুঝিয়ে দেওয়ার মতো বা কমান্ড করার মতো কিছুই নেই। এটা কিন্তু শিফট কাজ, অর্থাৎ আপনার থেকে শিফট চেঞ্জ হইতে পারে, সকালেও দিতে পারে, রাতেও দিতে পারে অথবা বিকালেও দিতে পারে, ডিপেন্ড করছে কোম্পানির উপর। ঘন্টা যদি আপনি বেশি করতে পারেন তাহলে আপনার ইনকামটা বেশি হবে। স্ক্যানার, প্যাকিং, বক্সিং, শেল্ডিং এসব যদি শিখে যেতে পারেন বাংলাদেশ থেকে, তাহলে কিন্তু সহজে কাজ পেয়ে যাবেন আশা করছি। ওয়্যারহাউসে আপনি যদি দ্রুত কাজ শিখতে পারেন তাহলে ইউরোপের যে কোনো দেশে দ্রুত সেটেল হওয়া সহজ হবে, আপনার ফ্যামিলি নিয়ে যেতেও ইনশাল্লাহ পারবেন। বা ডিপেন্ড করছে আপনার স্কিল বা আপনার যেই কাজের দক্ষতা সেটা আপনি সঠিক জায়গায় সঠিক কোম্পানিতে লাগাতে পারছেন কিনা। এই ভিডিও তথ্যগুলো আমি বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে কালেক্ট করেছি।
ভিডিওটা আমি দীর্ঘায়িত করবো না, আপনাদের সময় নষ্ট হবে। কোনো প্রশ্ন থাকলে আমাকে নিশ্চিন্তে কমেন্টে জানাতে পারেন, আমি ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আপনারা কোনো কিছু নিয়ে যদি ভিডিও চান কমেন্টে জানাতে পারেন। আর আপনারা যদি ভিডিওটা বেশি ভালো লাগা তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে নেক্সট ভিডিও দিতে পারি আপনাদের জন্য। আসসালামু আলাইকুম।